জাহান্নামের অধিকাংশ সদস্য নারী ও সম্পদশালী, তাদের অপরাধ কি? এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে কি বর্ণনা করেছেন? প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহজ পথে আপনাদের স্বাগতম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি জান্নাতে উঁকি মেরে দেখেছি তাতে অধিকাংশ লোক হলো দরিদ্র, আর আমি জাহান্নামে উঁকি মেরে দেখেছি তাতে সম্পদশালী ও নারীরাই বেশি। এক রেওয়ায়েতে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি জান্নাতে প্রবেশ করে দেখেছি তাতে উচ্চ মর্যাদা সম্পন্ন জান্নাতি দরিদ্র মুহাজির ও মুমিনদের নাবালেক শিশুরা রয়েছে এবং জান্নাতে সম্পদশালী ও নারীদের সংখ্যা সবচেয়ে কম। তখন আমাকে বলা হয়েছে, গেটে সম্পদশালীদের হিসাব নেওয়া হচ্ছে, তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, আর নারীদেরকে স্বর্ণ ও রেশমি কাপড় আল্লাহ ও আল্লাহ রসুল থেকে উদাসীন রেখেছে, এজন্য এখানে তাদের সংখ্যা কম। সম্পদ বড়ই ভয়ানক জিনিস। হালাল উপায়ে উপার্জন ও তার মধ্যে থেকে বান্দাদের হক আদায় করা এবং গুনাহের কাজে ব্যয় না করা বড়ই কঠিন কাজ। এতে অধিকাংশ লোক ধরা পড়ে যায়। সম্পদ থাকলে স্বীয় চাহিদা অথবা স্ত্রী পুত্রের নির্দেশে দুনিয়াবি প্রথা পালন করতে গিয়ে গুনাহের কাজে টাকা খরচ করে। অধিকাংশ সম্পদশালী সঠিক হিসাব করে যাকাত আদায় করে না। যাদের উপর হজ ফরজ হয়েছে তাদের মধ্যে অনেক লোক হজ না করেই মারা যায়। সম্পদশালীদের জন্য গুনাহের অনেক সুযোগ থাকে, তাতে তারা বিনা হিসাবে সম্পদ ব্যয় করতে থাকে। সুতরাং দোজকে সম্পদশালীদের সংখ্যা বেশি থাকা এবং হিসাবের কারণে আটকা থাকা আশ্চর্যের কিছু নয়। দোজকে নারীদের সংখ্যাও বেশি হবে। তাদের দোজকে যাওয়ার কারণ হাদিসে বর্ণিত হয়েছে। দুনিয়াতে তারা সোনার গয়না এবং রেশমি কাপড়ের ধোকায় পড়ে আল্লাহকে ভুলে যায়। কাপড় চোপড় অলঙ্কারের লোভে স্বামীকে হারাম উপার্জন এবং সুদ, ঘুষ, এমনকি ঋণ গ্রহণে পর্যন্ত বাধ্য করে থাকে। আর তারা মানুষকে দেখানোর জন্য এসব পরিধান করে থাকে। এক অনুষ্ঠানে এক ধরনের কাপড় পরে গেলে সে কাপড়ই অন্য অনুষ্ঠানে পরে যাওয়াকে দোষণীয় মনে করে। অলঙ্কার পরিধান করে গরমের বাহানায় গলা খুলে তা প্রদর্শন করে। কখনো স্বীয় অলঙ্কার মূল্যবান হওয়ার কথা প্রকাশ করে অহংকার করে থাকে, যা অনেক বড় গুনাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে মহিলা লোক দেখানোর জন্য অলংকার পরিধান করবে সে আযাবে পতিত হবে। যে অলংকার হারাম উপার্জনের দ্বারা তৈরি তা অবশ্যই শাস্তির কারণ হয়ে দাঁড়াবে। আর যে অলংকার হালাল উপার্জনের কিন্তু তার জাকাত তার স্বামীও আদায় করে না এবং সে নিজেও আদায় করে না, অর্থাৎ যে সম্পদের জাকাত আদায় করা হয় না সে সম্পদও আখিরাতে মুসিবত ও বিপদের কারণ হবে। বুখারী ও মুসলিম শরীফের এক রেওয়ায়েতে রয়েছে, নারীরা প্রশ্ন করল, ইয়া রসুলুল্লাহ, মহিলারা দোজকে অধিক গমনকারী কেন হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কারণ তোমরা গজব ও লানত করতে অভ্যস্ত এবং স্বামীর না শুকরি করে থাকে।